বন্ধুরা, আমি চলে এসেছি বিনাদি এবার দিদির বাড়িতে একটা সবজি নিয়ে বসে আছি। এটা মাছের।
কি কি সবজি নিয়েছো বলে দাও।
হ্যাঁ, বেগুন, আলু, কুমড়ো, টমেটো, লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে নিয়ে বসে আছি, আমি কাটবো। তো একটা মাছের দিয়ে একটা রেসিপি রান্না করবে দিদিভাই। আর শুভরাত্রি, রাত 8টা এখন বাজে, দিদি এখন রান্না করবে, দিদি অফিসেই যায়। তো এখানে আমি সবজি এখন বর্তমান কাটতে বসছি।
দেখতে থাকুন পুরো ভিডিওটা।
দেখতে থাকুন।
আর যারা এখনও লাইক শেয়ার করেননি বা যারা এখনও বন্ধু হননি, তারা নতুন বন্ধু হয়ে যাবেন বিনাদির আর আমার সংসারে।
হ্যাঁ, কাটা হয়ে গেছে।
কাঁচা লঙ্কা আর টমেটোটা খুব সুন্দর করে কেটেছে দেখুন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, কাটা।
এরপরে কি করবে?
এরপর রসুনটা দিচ্ছি।
হ্যাঁ, রসুনটা ছাড়িয়ে নাও। বন্ধুরা, কড়াইয়ে অল্প তেল আছে, এরপর আরেকটু তেল আমি দিয়ে দিচ্ছি। এই তেলটাতেই পুরো রান্নাটা হয়ে যাবে। প্রথমে আগে একটু বড়ি দেব, বড়িটা ভেজে নেব। বড়িটা কিন্তু বন্ধুরা হচ্ছে আমার বোনের শাশুড়ির মায়ের হাতের তৈরি বড়ি। উনি খুব ভালো মানুষ এবং আমাকে খুব ভালোবাসে, আমাকে ভীষণ ভালোবাসে, খুব ভালো মানুষ। এবং উনি বড়ি তো পাঠান, তার সঙ্গে সঙ্গে কোনো সময় চাল, সবজি সমস্ত কিছু পাঠিয়ে দেন। এই যে তেলটা গরম হয়ে গেছে, এরপরে বড়িটা দিয়ে দেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এরপরে মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ। বন্ধুরা, আপনারা কে কে এরকমভাবে মাছে লবণ হলুদ মাখান আমাকে কমেন্টে জানাবেন। আরেকটা টিপস বলছি যে এরকম লবণ হলুদ হচ্ছে মাছে, পাবদা মাছে মাখানোর পর তারপরে যদি পাবদা মাছটা আপনারা একটু গাটা চিড়ে দেন ছুরির সাহায্যে বা বটির সাহায্যে, তাহলে পাবদা মাছ ভাজলে তো বন্ধুরা প্রচণ্ড ফাটে, মানে তেলে ফোটে প্রচণ্ড। তাই আপনারা এই টিপসটা একবার ফলো করতে পারেন। এইভাবে প্রত্যেকটা মাছ আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এইরকমভাবে প্রত্যেকটার গা এরকম করে একটু ফুটো ফুটো করে চিড়ে নেব, প্রত্যেকটা এরকম করে কেটে নেব। দেখুন বন্ধুরা, যে মাছটা কি সুন্দর করে এরকম গাটা চিড়ে নিলাম। আর তার সঙ্গে অল্প একটুখানি আমি তেলও অ্যাড করব। যে তেলটা অ্যাড করলাম, এটাতে একদম হচ্ছে আপনার ইয়ে হবে না, মাছটা তেলে আর ফুটে যাবে না।
তো ভিডিওটা দেখতে থাকুন, পাবদা মাছের একটা দারুণ রেসিপি আমি আনতে চলেছি। ভিডিওটির সাথে থাকুন, কেউ স্কিপ করবেন না। যারা এখনও নতুন বন্ধু হননি, প্লিজ বন্ধু হয়ে যান তাড়াতাড়ি, অনুরোধ রইল। তাহলে এবারে মাছটা কড়াইয়ে ভেজে নেব। এরকমভাবে এক একটা মাছ আমি ছেড়ে নেব। তবে এটা মায়ের কাছ থেকে শেখা, যখন আপনি পাবদা মাছ ভাজবেন বন্ধুরা, আপনারা যারা গ্যাসে রান্না করেন তখন গ্যাসের আঁচটা একদম এরকম সিম করে দেবেন, একদম যেন সিমে থাকে গ্যাসের আঁচটা, একদম লো করে দেবেন। এইভাবে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, বিনাদির সব সবজি কাটা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছে, আর এদিকে আলু আর বেগুন কেটে নিয়েছে। এগুলো এক এক করে ধুয়ে নেব। এইভাবে জল পাল্টে পাল্টে আমি একবার ধুয়ে নিয়েছি, আবারও একবার এর মধ্যে দিয়ে ধুয়ে নেব আলুটা। দেখুন, এইভাবে মাছটা যদি আপনারা ভাজেন একটুও কিন্তু চারিদিকে ফুটবে না। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। এরপর বেগুনগুলো আমি ধুয়ে নেব। বেগুনগুলোর সাথে সাথে আমি প্লেটটাও ধুয়ে নেব। এগুলো বেশি ভাজতে নেই, তাহলে ছিবড়ে টাইপের হয়ে যাবে। তাই পাবদা মাছগুলো এরপরে ভাজা হয়ে গেছে, এরপরে এরকম করে তুলে নিয়ে এরপরে আলুটা ভাজতে দেবো। আলুটা হালকা করে ভেজে নেব। আলুটা হালকা করে ভেজে নেব, তার সাথে দিয়ে দেবো একটু লবণ। এরপর এরকমভাবে আলুটা হালকা করে ভেজে নিয়েছি। এরপরে আলুটা এইভাবে তুলে নেব। এরকম করে সব আলুগুলি এইভাবে তুলে নিয়ে এখানে রেখে দেবো। এরপর বন্ধুরা, এই তেলের মধ্যে পুরো বেগুনটা আমি দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে একটু বেগুনটা ভেজে নেব। তার সাথে সাথে আমি একবার সর্ষে গুঁড়ো সর্ষেটা আমি নুন আর অল্প দু চারটে দানা চিড়ে দিয়ে ভিজিয়ে নিই। বন্ধুরা, আপনারা তো সবাই পাবদা মাছের তেল ঝাল বা ঝোল সমস্ত কিছু করে দেখেছেন, তো এই রেসিপিটা একবার আপনারা করে দেখবেন, সত্যিই খুব ভালো খেতে হয় এবং সুস্বাদু খেতে হয়। তো একবার রেসিপিটা ট্রাই করে দেখার অনুরোধ রইল এবং সঙ্গে থাকুন। আমার মতো এরকম কে কে ঢাকা দিয়ে রান্না করতে ভালোবাসেন সেটা জানাবেন। আমার মা তো সববার ফার্স্ট, আমার মা তো ঢাকা দিয়ে রান্না করতে আগে বেশি ভালোবাসে, কেননা তার রান্নাঘরটা তেল ছিটে হয়ে যাবে সেই জন্য। আর আপনারা কে কে বন্ধুরা ভালোবাসেন সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন।
ঢাকা দিয়ে রান্না করলে একটা কি সুবিধা বলুন তো, এরকমভাবে বেগুনটা গলেও যায় এবং খেতেও সুস্বাদু হয়। এরপরে বেগুনটা তুলে নেব। বন্ধুরা, বেগুনের তেলটা একটু টেনে নিয়েছিল, তাই তেল সামান্য একটু লাগলো, তো তেল দিলাম। এরপরে থেতো করা রসুনটা দিয়ে দেবো, সঙ্গে একটু কালো জিরেও দিয়ে দেবো। কালো জিরেটা দিতে ভুলে গেছিলাম, আগেই আপনারা কালো জিরেটা দিয়ে দেবেন। রসুনটা ভাজা হয়ে গেছে, এরপরে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাও দিয়ে দেবো। এই সমস্ত রেসিপি একটু সময় নিয়ে করতে হবে, তবে খুব বেশি সময় লাগবে তা নয়। যদি ঢাকা দিয়ে রান্নাটা করেন খুব তাড়াতাড়ির মধ্যেই রেসিপিটা হয়ে যায়। এরকম করে নেড়ে নেব, দিয়ে এটাও আমি 2 মিনিট মতন ঢাকা দিয়ে দেবো, সঙ্গে একটু লবণও দিয়ে দেবো। লবণ সামান্য পরিমাণে একটু দিলাম, যাতে টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে গলেও যায়। দেখুন বন্ধুরা, কি সুন্দর একদম টমেটো, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনাদের অপশনাল, যারা ঝাল খেতে পছন্দ করেন এবং যেই মাত্রায় পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। আর এটা খুব সুন্দরভাবে এরকমভাবে ভাজা হয়ে যায়। এরপরে লবণ হলুদ দেবো, তার আগে সবজিগুলো দেবো, সবজিগুলো দিয়ে দেবো। এরকম উল্টে পাল্টে নাড়িয়ে নেব। আবারও সবজিগুলো দিয়ে দেবো। একা একা ভিডিও করতে হয়, আপনারা একটুখানি গুছিয়ে মানিয়ে দেখে নেবেন। পরিমাণ মতো লবণ দেবো, যেহেতু সর্ষে ভেজানো আছে সেটাতেও লবণ দেওয়া আছে, বা আলুতেও একটু লবণ দিয়েছিলাম, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দেবো হলুদ, হলুদ দেবো। এরপর গুলে রাখা যে সর্ষেটা আছে, সর্ষে গুঁড়োটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। জাস্ট হাফ মিনিট মতন একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপরে গরম জল এদিকে ফুটতে দিয়েছি, গরম জলটা তো এরপরে এটা এর মধ্যে ঢালবো। ছোট কড়াই, তাই ওটার মধ্যে ট্রান্সফার করে দেবো। হাফ মিনিট মতো হয়ে গেছে, এর মধ্যে বড়িগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এরকম করে একবার জাস্ট নাড়াচাড়া করে নেব।
জলটা অলরেডি গরম হয়ে গেছে। এরপর আমি এটা জাস্ট এরকম করে নাড়িয়ে নেব, দিয়ে এর মধ্যে দিয়ে দেব। এখনও কিন্তু শেষ হয়নি বন্ধুরা, এতক্ষণ যখন অপেক্ষা করলেন আর একটু দেখার অনুরোধ রইল আপনাদেরকে। ঝোলটা 2 মিনিট মতন ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো দেব। এরকম বড় জায়গায় নিলে সুবিধা হয়। ঝোলটা একদম ফুটে গেছে, এরপরে মাছগুলো আমি ছেড়ে দেব। বন্ধুরা, রান্নাটা কেমন হলো জানাবেন, আর হচ্ছে রেসিপিটা করে একবার দেখবেন, অনুরোধ রইল। আর যারা এখনও আমার ভিডিও দেখছেন বা পেজটা ফলো করছেন না, তারা প্লিজ পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আর Kolkata Diary 1983 আমার ইউটিউব চ্যানেল, সেটাও আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আর আজ তবে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।